আসসালামু আলাইকুম। হয়তো আওয়াজ শোনা যান না। এইখানে এগেন হানি, ওই হানি হর। আর এন্ড ওই হানি হিসর। ওই দেখেন হানি হিসর। ওই আর নানারা। এটা মাছ ধরা হচ্ছে আমাদের নানুর বাড়ি। দেখুন ওখানে, দেখুন, ওই যে আমার বাবা মামা মাছ ধরছে, ওখানে আমার নানা, বুঝছেন?
আইয়ের। আইয়ের, উড়াই দিমু। বেয়া হয়ে গেছি মিয়া। মিটার নষ্ট হয়ে গেছে।
এই যে দেখেন, এগুলো হলো শিং মাছ। দেখুন গাইস, আমি ঠিক দিয়েছি। এই যে দেখুন, এখানেও ছোট ছোট মাছ অনেকগুলা। আর এখানে অনেক বড় বড় শিং মাছ আছে। এখানেও দেখুন, এখানে টাকি মাছ আছে গাইস। আর এখানে বড় বড় কই আছে গাইস। আজকের এখানে বলকে না, যদি না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখুন, এগুলা আমার নানুদের পুকুর থেকে লওয়া হয়েছে। দেখুন, এটা হলো হইল, এটাও হইল অনেক বড়। এই দেখেন, এটা হলো 1 কেজি 2 কেজির মতো একটা তেলাপিয়া। আর এই যে দেখুন, এখানে দা দিয়ে কাটা হচ্ছে, বুঝছেন? এই যে আমি ক্যামেরাম্যান গাইস, ফলো করবেন আমাদের এখানে।